কোরামের অভাবে ভেসতে গেল ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন তৃণমূল পরিচালিত ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠনের প্রক্রিয়া ভেসতে গেল কোরামের অভাবে বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতির ছত্রিশ জন সদস্যের মধ্যে মাত্র সাতজন উপস্থিত হওয়ায় মিটিং বাতিল করা হয় এর ফলে ফের একবার সামনে এলো শাসক দলের গোষ্ঠী দ্বন্দ্বের অভিযোগ এদিন ভরতপুর এক নম্বর বিডিও অফিসে স্থায়ী সমিতি গঠনের জন্য প্রশাসনের পক্ষ থেকে দিন ধার্য করা হয়েছিল তবে বেলা 12টার সময় নির্ধারিত মিটিং শুরু হলেও সেখানে উপস্থিত ছিলেন কেবল 7 জন সদস্য জানা গিয়েছে পঞ্চায়েত সমিতির 36 জন সদস্যদের মধ্যে কোরাম পূর্ণের জন্য কমপক্ষে 13 জনের উপস্থিতি প্রয়োজন ছিল কিন্তু সেই সংখ্যায় সদস্য না আসায় সভা বাতিল ঘোষণা করা হয় এই ঘটনার পর থেকেই ব্যাপক সরগół শুরু হয়েছে भरतपुरের বিধায়ক হুমায়ুন কবির অভিযোগ করেন যে ব্লক সভাপতি তার অনুগামীদের মিটিং এ আসতে দেননি তিনি বলেন রাজ্য নেতৃত্ব আমার কাছে একটি পাঠিয়েছিলেন। যেখানে আমার ঘনিষ্ঠ পাঁচজনকে কর্মাধ্যক্ষ করার কথা উল্লেখ ছিল কিন্তু ব্লক সভাপতি এই নির্দেশ মানতে রাজি হননি এবং সদস্যদের সবাই হাজির হতে দেননি তিনি আরো জানান এই বিষয়ে রাজ্য নেতৃত্বকে অভিযোগ জানানো হয়েছে অন্যদিকে তৃণমূলের ভরতপুর এক নম্বর ব্লক সভাপতি নজরুল ইসলাম এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি বলেন আসলে যে সকল সদস্যরা গিয়েছিলেন তাদের সঙ্গে কংগ্রেসের সদস্য ছিলেন বিধায়ক সাহেবের দাবি অনুযায়ী পাঁচজনকে তিন কর্মধক্ষ করলে কংগ্রেস সদস্যদেরই করতে হবে সেই কারণেই আমাদের সদস্যরা আলোচনার মাধ্যমে সবাই হাজির হননি কাউকে জোর করে আটকে রাখা হয়নি তিনি আরো বলেন যে রাজ্য নেতৃত্বের দেওয়া বিধায়কের তালিকার দাবি ভিত্তিহীন প্রসঙ্গত গত পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে সদস্যের এই পঞ্চায়েত সমিতিতে তৃণমূল সতেরোটি আসন পেলেও সভাপতি নির্বাচনের সময় দলের একাংশ কংগ্রেস এবং নির্দলের সমর্থন নিয়ে বোর্ড গঠন করে এই ঘটনার পর থেকেই দলের সদস্যদের মধ্যে বনিবনার অভাব দেখা যায় গত পনেরোই জুলাই তৃণমূলের পনেরো জন স্থায়ী সমিতির সমস্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা আনেন এবং তিরিশে জুলাই অনস্থা ভোটে স্থায়ী সমিতিগুলি ভেঙে দেওয়া হয় এরপরই নতুন করে স্থায়ী সমিতি গঠনের জন্য এই দিনের বৈঠক টাকা হয়েছিল এদিকে এই বৈঠককে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া পুলিশি নিরাপত্তার চাদরে মরে ফেলা হয়েছিল সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করা হয় এবং বিডিও অফিসের কাছে কান্দি সালার রাজ্য সড়কে ব্যারিকেড বসানো হয় কান্দি এসটিপিও শাস্ত্রেক আম্বারদার নিজেও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ভরপুর এক নম্বর ভিডিও দাভার শেতাতে নিয়েছেন স্থায়ী সমিতি গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যক সদস্য hadir না থাকায় সভার কোরাম হয়নি আগামীতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে চলছে ব্যাপক সমালোচনা ভরপুর 50 সমিতির স্থায়ী সমিতি গঠন আজকে 14 আগস্ট 2025 আজকে ভরপুর এক নম্বর 50 সমিতিতে বডি গঠন ছিল তো বেলা 12:00 থেকে আমি ছিলাম সব আমাদের সহকর্মীরা সবাই আমরা ছিলাম কিন্তু যেহেতু মানে কোরম হলো না মেম্বাররা সবাই উপস্থিত ছিল না বলে মানে বডিটা মানে অ্যাডজন্ট হলো মানে মিটিংটা অ্যাডজন্ট হলো আর কতজন হাজির ছিল হাজির ছিল হচ্ছে আজকে সাতজন মেম্বার কতজন টোটাল মেম্বার এক্সিস্টিং মেম্বার ছত্রিশ জন এই সরকারি যে প্রক্রিয়া এই প্রক্রিয়া আগামী দিনে কী সিদ্ধান্ত হবে এটা যেহেতু এসডি স্যার হচ্ছেন প্রিসক্রাইব অথরিটি এটা ওনার ডিসক্রিপশান আছে উনি এরপরে স্টেটে যেটা হবে ভরতপুর তিরিশে জুলাই দু হাজার পঁচিশ এখানকার স্থায়ী সমিতির মেজরিটি মেম্বাররা নটা স্থায়ী সমিতিকে ভেঙে দিয়েছিল রিমুভ করেছিল তারপরে এস ডিও সাহেব কাঁদি তিনি আজকে ডেট দিয়েছিল চোদ্দোই আগস্ট বেলা বারোটায় তাহলে এখানে টোটাল মেম্বার এমপি দুই এমএলএ তিন জেলা পরিষদ তারপরে আট প্রধান ডাইরেক্ট জেলা পরিষদে পঞ্চায়েত সমিতির মেম্বার তেইশ তার মধ্যে একজন এক্সপায়ার করে গিয়েছে বাইশ টোটাল যে সংখ্যা তার মধ্যে মিটিংটা যদি চালু রাখা যেত বা মিটিংটা যদি বৈধ হতো তেরো জন মিনিমাম অ্যাটেন্ড করতে হতো আমরা সাতজন অ্যাটেন্ড করেছি বাকি মেম্বারকে এখানকার ব্লক সভাপতি রাজ্য নেতৃত্বকে ইগনোর করে সেখানে একটা ঘরে তালা বন্ধ করে রেখে দিয়েছে এই ক্ষমতা কতক্ষণ উনি দেখাতে পারেন সেটা নেক্সট টাইমে আমি কিছু বলবো না রাজ্য নেতৃত্বর কাছে রিপোর্ট পাঠাবো তেনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ ওনারা উপস্থিত না হওয়ার কি কারণ বলে মনে করছে না হওয়ার কারণ ওনাদের মন মতো যে প্যানেল করতে চেয়েছিলো যে স্থায়ী সমিতিটা ভেঙেছে সেই স্থায়ী সমিতিতে আবার এখানে ওনাদের মন মতো থাই সমিতি গঠন করতে চেয়েছিলো সর্বোচ্চ নেতৃত্বর কাছে আমি অভিযোগ পাঠাই যে কী কারণে থাই সমিতি ভাঙা হয়েছে কার স্বার্থে ভাঙা হয়েছে এবং থাই সমিতি সুস্থভাবে যাতে হতে পারে তার ব্যবস্থা গ্রহণের জন্য অলরেডি আমাদের সর্বোচ্চ নেতৃত্ব শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে একটা প্যানেল পাঠিয়েছে আমাদের কাছ থেকে লিস্ট নিয়ে জেলা সভাপতির কাছেও লিস্ট নিয়ে তারপরে যে প্যানেলটা পাঠিয়েছে সে প্যানেল আমার কাছে ফাইলে রেডি আছে আমি প্রস্তুতি দিয়েই ছিলাম কিন্তু দুঃখের বিষয় তিনি আর পছন্দ হয়নি তিনার পছন্দ না হওয়ার জন্য তিনি মেম্বারদের জোর করে একটা ঘরে আটকে রেখেছে তাই তারা যে আধ ঘন্টা যে টাইম থাকে বারোটার জায়গায় সাড়ে বারোটা আমরা বারোটা পঁয়ত্রিশ অব্দি দেখার পর আমাদের বিডিও সাহেব এসডিও সাহেবের সাথে কথা বলে মিটিংটা যে আজ হলো না বা পসপন্ড হয়ে গেল সেটা ঘোষণা করার পর আমরা বেরিয়ে এসেছি যে পার্টির তিনি আগামী দিনে অভিযোগ সেটা তো নিশ্চয়ই করবো সেটা তো আপনাদের বলার বিষয় না এটা যথাযথভাবে আমি জায়গা মতো বা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি আবার পাঠাবো যা যা ইনফরমেশন দরকার সরকারিভাবেও তিনি ইনফরমেশন ডিএম সাহেবের মাধ্যমে এসডিও সাহেবদের মাধ্যমে বিডিও সাহেবদের মাধ্যমে পেয়ে যাবেন আর আমি দলগতভাবে এখানকার পরিস্থিতি কি এখানকার যার উপরে তিনি দায়িত্ব ন্যস্ত করে রেখেছেন তেনার যে কতটা অধ্যত্য তেনাদের প্যানেলটা সে এখানে অ্যাবসেন্ট থেকে তার মানে বাংলায় বোঝা যায় ওনাদেরকেও অ্যাভোট করলেন ওনাদের নির্দেশটাকেও অমান্য করলেন যে স্থায়ী সমিতি সেটা আজ কমিটি গঠন করার আজকে দিন ছিল কিন্তু আমরা দেখলাম যে এখানে আপনারা উপস্থিত হলেন না কেন আপনারা দেখছেন আজকে যে স্থায়ী সমিতি গঠনের আমাদের দিন ছিল তো সেখানে আমাদের টোটাল পঞ্চায়েত সমিতির তেইশটা মেম্বার তেইশটা মেম্বারের আটটা প্রধান তিন জেলা পরিষদ দুই বিধায়ক কিন্তু উনি আমাদের যিনি বিধায়ক আছেন হুমায়ুন কবির সাহেব তিনি নাকি মানে বলেছেন আর কি যে দলীয়ভাবে তিনি নাকি কলকাতা থেকে কোনো নির্দেশ পেয়েছেন যে পাঁচজন কর্মদক্ষ ওনাকে দিতে হবে এবং চারজন নাকি মানে আমাদের গোষ্ঠীর কর্মদক্ষ হবে তো এই পাঁচজন কর্মদক্ষ ওনার কাছে টোটাল মেম্বার স্ট্রেংথ আপনারা দেখলেন আজকে যে সাতজন সাতজনের মধ্যে কংগ্রেসের হচ্ছে তিনজন যাদাকে সরিছি আমরা সেই কংগ্রেসকে উনি আবার কর্মদক্ষ পাই দিতে চাইছেন এবং তিনজন কর্মদক্ষ এক জেলা পরিষদ হচ্ছে কংগ্রেস দুই পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে কংগ্রেস তাহলে ওনার আন্ডারে থাকে চারটে মেম্বার বর্তমানে তাহলে এই চারজন মেম্বার ওনার কাছে আছে টোটাল হচ্ছে সাত ইউসু পাঠান যে আসেননি তাহলে ছত্রিশে ওনার আন্ডারে ধরুন সাত কংগ্রেসকে নিই তিনটে কংগ্রেসকে নিই তাহলে চারজনকে নিয়ে উনি পাঁচটা কর্মদক্ষ তিনি নাকি দাবি করেছেন এবং দল নাকি ওনাকে লিখিয়ে দিয়েছেন বা বার্তা পাঠিয়েছেন কিন্তু আমি এখানকার ব্লক সভাপতি এখানে আপনারা যে উপস্থিত দেখছেন এখানে বাকি ছত্রিশের মধ্যে যদি আপনার জেলা পরিষদ কংগ্রেসকে বাদ দেওয়া যায় বা তিনটে মেম্বারকে বাদ দেওয়া যায় তাহলে তিন একে চার তাহলে ওনার আন্ডারে থাকছে তিন তাহলে বাকি মেম্বার কিন্তু আমাদের প্রধান মেম্বার আমরা কিন্তু সব এক জায়গায় তাহলে পঁচিশ ছাব্বিশটা মেম্বার নিয়ে হ্যাঁ আমরা এখানে আছি এবং তিনার ঘোষণা মতো আমার কাছে দলীয়ভাবে বা রাজ্যস্তর থেকে আমি ব্লক সভাপতি আমার কাছে এই ধরনের কোনো ইনস্ট্রাকশান কিন্তু আসেননি তো যেহেতু উনি দাবি করেছেন আমি সেখানে আর বিতর্ক যাইনি আমাদের মেম্বার এখানে যারা উপস্থিত আছে প্রধানসহ পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ তেনাদের বক্তব্য হচ্ছে যে যে কংগ্রেস চারজনকে সরাবার জন্য আমরা এই ভোটটাকে ভেঙেছি বিগত দিনে সামনে বিধানসভা নির্বাচন আবার তিনি সেই কংগ্রেসকে নিয়ে আবার তা দেখেই কর্মদক্ষ পাই দিবে অতএব আমরা সেখানে যাব না এবং আমাদের আমাদের কোনো মেম্বার সেখানে যেতে কিন্তু ইচ্ছা প্রকাশ করেনি এবং তারা যায়নি উনি দাবি করছেন যে আপনারা নাকি তাদেরকে ঘরবন্দি করে রেখে দিয়েছে আপনারা তো ওখানে ছিলেন সাংবাদিকরা আমাদের ব্লকের পাশেই আমাদের একটা ক্যাম্প ছিল তো সেখানে টোটাল মেম্বার আমাদের প্রেজেন্ট ছিল আমরা কাউকে ঘরবন্দি করে রাখার প্রয়োজন হয় না বা হয়নি যদি মনে হয় এখানে মেম্বার উপস্থিত আছে এখানে জেলা পরিষদ প্রধান পঞ্চায়েত সমিতি আপনারা তাদের মুখ থেকে শুনে নেবেন যে আমরা তাদের কোথাও আটকে রেখেছি কিনা তারা স্বেচ্ছায় যেতে চায়নি তারা যায়নি এই হচ্ছে বিষয় আপনি দাবি করছেন যে কংগ্রেসের তিনজন কি চারজন যে মেম্বারগুলো ছিল তাদেরকে আপনি হটানোর জন্য যে অনস্তা এনেছেন তাহলে বিধায়ক যদি এটা দলকে অনুমোদন কিভাবে পাস করালেন সেটা দেখুন অনুমোদন আদো পাস করেছেন কি করেন নিজে আমার কাছে কোনো চিঠি আসেনি আমি কিন্তু জানি না আমি কিন্তু অন্ধকারে আমার কাছে দলীয়ভাবে যদি কোনো নির্দেশ আসতো অবশ্যই আমি সেই নির্দেশ দলের নির্দেশনা পালন করতাম তাহলে কিসের কিন্তু যার তিনটে মেম্বার নাই সেখানে তিনি কিভাবে পাঁচটা কর্মদক্ষ দাবি করতে পারেন বা যাদের চারজন কংগ্রেসকে সরাবার জন্য আগামী দিন স্বচ্ছভাবে যাতে ভরতপুর পঞ্চায়েত সমিতি চলে বা এলাকার উন্নয়ন হয় সেটা করার জন্য আমরা যে পদক্ষেপ নিয়েছিলাম তা সেখানে তিনি তাদেরকে আবার কর্মদক্ষ দিতে উনার তো লোকই নাই টোটাল স্ট্রেংথ সাত আপনারা দেখলেন হ্যাঁ সেখানে তিনটে মানে কংগ্রেসকে নিয়ে সাত তাহলে তিনি কীভাবে দাবি করতে পারলাম যে আমাকে পাঁচটা কর্মদক্ষ দিতে হবে আমি কিন্তু অন্ধকারে আমি জানি না আমার কাছে কোনো দলীয় নির্দেশ আসে না নির্দেশ যখন আসেনি তাহলে কিসের ওপর ভিত্তি করে আপনারা উপস্থিত হলেন না আমাদের কাছে যেহেতু নির্দেশ আসেননি এবং তিনি নাকি আমাদের কোনো এক লেভেল থেকে পাঠিয়ে দেন যে আমাকে তার কিন্তু কোনো আমি হেডিং পাইনি চিঠির যে আমাদেরকে এই কর্মদক্ষ পাঁচটা কর্মদক্ষ ছেড়িতে যা আমরা সরিয়েছিলাম তাদেরকে মানে তিনি আবার কর্মদক্ষ করবেন আমরা কিন্তু সেটা দেখে আমরা সিদ্ধান্ত নিই যে না এই বিতর্কে আমরা যাব না আমরা কিন্তু সেখানে আমাদের যারা মেম্বার ছিল আমরা আলোচনা করি তারা সবাই ইচ্ছা প্রকাশ করে যে না যেহেতু যাদেরকে সরাবার জন্য আমাদের অনাস্থা আবার তিনি তাদেরকেই যদি পাই দিতে চান আমরা কিন্তু এই বোর্ডে অংশগ্রহণ এই স্থায়ী সমিতির আমরা অংশগ্রহণ করবে না সেই জন্য তারা কিন্তু যায়নি না আমি তো যাব না বিতর্কে যেহেতু তিনি একটা মানে বলছেন যে দল আমাকে এটা পাঠিয়েছে যদিও দল আমাকে পাঠায়নি আমি কিন্তু সেই জায়গায় যাইনি আগামী দিন অবশ্যই হ্যাঁ হ্যাঁ আমরা দলের কাছে আবেদন করবে এতগুলো মেম্বার আমাদের সঙ্গে আছে এবং তিনি কাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবার তিনি কর্মদক্ষ দাবি করছেন সেটা আমরা উদ্বীতন কর্তৃপক্ষ আমাদের যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনাকে আমরা জানাবো আমাদের আর্জি পেশ করবে এতগুলো মেম্বার সই শপথ করে আমরাও পাঠাবো যে আমরা যাদেরকে সরাবার জন্য আজকে যে কংগ্রেসকে সরাবার জন্য আজকে আমরা এই জায়গায় নিয়ে এসেছিলাম স্বচ্ছভাবে পঞ্চায়েত সমিতি চালাবার জন্য কর্মদক্ষ সেটা আমরা প্রমাণ করবো সেটা তাহলে বিধায়ক দাবি করছেন যে ওনার কাছে দলীয় নির্দেশ এসেছে কিন্তু আপনার কাছে এলো না এটা কি দলের বিচারিতা হলো না কোনো বিচারিতা নাই দল কোন বিচারিতা কেন করতে যাবে আদৌ এসছে কিনা সেটাও তো আমরা জানি না আপনিও জানেন চিঠি দেখেছি না আপনাকে উনি বলছেন যে আমার কাছে দলের চিঠি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লেটার হেডের চিঠি বোধ মানে তিনি নাকি পাঠিয়েছেন যদি সেটাই হয় তাহলে তিনি চিঠিটা নিশ্চয় আপনাদের দেখাইতেন বা যদি অভিষেক দার অফিস থেকে হ্যাঁ তিনি যদি এটা করতেন তাহলে অবশ্যই ব্লক সভাপতি হিসাবে হয়তো আমাকেও পাঠাইতেন কিন্তু আমার কাছে কিন্তু আসেনি আগামী দিন আমাদের যত মেম্বার আমরা আছি বা আমাদের পঞ্চায়েত সমিতির সতেরোটা মেম্বার আট প্রধান আমাদের দুই জেলা পরিষদ আমরা সকলে মিলে ইউসুফ সাহেব তো এমপি তেনাকে হয়তো পাওয়া যাবে না আমরা টোটাল স্ট্রেংথ আমরা লিখিত আকারে অভিষেক দাকে আমরা আমাদের নেতাকে আমরা পাঠাবো তিনিই সিদ্ধান্ত নেবেন যেটা তিনি ঠিক করেছিলেন কি না আজকে না ভুল করেছেন সেটা তিনি তিনিই বিচার করবেন